বলা হয়ে থাকে যে জাতির যত সংগ্রামী সে জাতি তত অগ্রগামী। সে পথে যেন অবিরাম হেঁটে যাচ্ছে বিগত দিনের যুদ্ধ বিধ্বস্ত এক দেশ আফগানিস্তান। ২০২১ সালে তালেবান সরকার দেশটির ক্ষমতা গ্রহণের পর মাত্র ২ বছরে অচল অর্থনীতি দেশটির সামনে এখন সমৃদ্ধ ভবিষ্যতের হাতছানি। ইসলামী আর্থিক নীতিমালায় পরিচালিত অর্থ ব্যবস্থায় তাদের এই সাফল্য ইতোমধ্যে বিশ্ব দরবারে তাদের সক্ষমতা জানান দিয়েছে। বলা হচ্ছে আগামী এক দশকে দেশটি প্রভাবশালী ও ধনী দেশে পরিণত হবে। সবাইকে চমকে দিয়ে মাত্র ২ বছরে দেশটির কারেন্সি তৃতীয় হাইয়েস্ট গ্লোবাল কারেন্সি হিসেবে উঠে এসেছে। পাশাপাশি মার্কিন ডলারের বিপরীতে নিজেদের মুদ্রার মান বৃদ্ধিতে দেশটি পিছনে ফেলেছে ভারত, পাকিস্তান, বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার অনেকগুলো দেশকে। দেশটির অর্থনীতি, কৃষি, বৈদেশিক বিনিয়োগ, আমদানি রপ্তানি খাত সহ নানা খাতে ব্যাপক উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। তবে বিশেষজ্ঞরা সবচেয়ে বেশি জোর দিচ্ছেন আফগান খনিজ সম্পদের দিকে। রয়টার্সের বরাতে জানা যায়, ইসলামী আমিরাতের এই দেশটির রুক্ষ মাটির নিচে রয়েছে প্রায় ১৫,০০০ বিলিয়ন ডলার সমমূল্যের প্রাকৃতিক খনিজ সম্পদ। আয়রন, গোল্ড, কপার, লেড ও ন্যাচারাল গ্যাসের প্রচুর খনি রয়েছে দেশটিতে। তবে সবচেয়ে বেশি পরিমাণে যে খনিজ সম্পদটি আফগানিস্তানে মজুত রয়েছে সেটি হল লিথিয়াম। এই লিথিয়াম হল রিচার্জেবল ব্যাটারি তৈরির প্রধান কাঁচামাল, যাকে বলা হচ্ছে ভবিষ্যৎ বিশ্বের চালিকা শক্তি। বিজ্ঞানের দৈনন্দিন প্রসার হচ্ছে আলোর গতিতে। অটোমোবাইল ইন্ডাস্ট্রি থেকে শুরু করে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সবকিছুতে এখন অটোমেশন বা স্বয়ংক্রিয় যন্ত্রপাতির প্রতি মানুষের চাহিদা বেড়েছে, বিশেষ করে স্বয়ংক্রিয় ব্যাটারি চালিত বৈদ্যুতিক গাড়ির প্রতি, যা তেল গ্যাস ব্যতীত কিলোমিটারের পর কিলোমিটার চলবে নিরলসভাবে। আর ব্যাটারি সেই শক্তি সংরক্ষণের জন্য প্রয়োজন হয় লিথিয়ামের। জলবায়ুর পরিবর্তন রক্ষা ও কার্বন নিঃসরণ নিয়ন্ত্রণে অনবায়নযোগ্য জ্বালানির বিপরীতে লিথিয়াম হল ভবিষ্যৎ বিশ্বের সবচেয়ে বড় বিকল্প জ্বালানি। আর এই লিথিয়ামের ভরপুর খনি ছড়িয়ে ছিটিয়ে রয়েছে পুরো আফগানিস্তান জুড়ে। সম্প্রতি সে সম্পদ উত্তোলনে চীনা, টার্কিশ ও ব্রিটিশ বিভিন্ন কোম্পানির সাথে ৬.৫ বিলিয়ন ডলারের চুক্তি করেছে দেশটির তালেবান সরকার। পূর্বে দক্ষিণ আমেরিকার দেশ বলিভিয়া ছিল বিশ্বের শীর্ষ লিথিয়াম রপ্তানিকারক দেশ। তবে ধারণা করা হচ্ছে আগামী কয়েক বছরের শীর্ষ লিথিয়াম রপ্তানিকারক দেশ হিসেবে উঠে আসবে আফগানিস্তান। এর পাশাপাশি সাম্প্রতিক সময়ে আফগানিস্তান কৃষিতে ব্যাপক উন্নতি সাধন করছে। বিশ্বের সিংহভাগ মানুষ মনে করেন আফগানিস্তানের বেশিরভাগ অঞ্চল মরুভূমি, কিন্তু আদতে যা মাত্র ১০ থেকে ১৫%। তবে দেশটিতে বছরে মাত্র ২০০ মিলিমিটার বৃষ্টিপাত হওয়ায় দেশটির বেশিরভাগ কৃষি জমি রুক্ষ। তাই সে সমস্যা সমাধানে আধুনিক সেচ পদ্ধতি ও কৃত্রিম খাল খননের মতো একাধিক প্রকল্প হাতে নিয়েছে দেশটির সরকার। আগে দেশটিতে প্রচুর পরিমাণে আফিম বা পপি চাষ করা হলেও বর্তমানে দেশটিতে আফিম চাষে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। ফলে কৃষকেরা গম, যব, ভুট্টা, বাদাম, ডালিম, জাফরানের মতো প্রধান অর্থকরী ফসলের দিকে ঝুঁকছেন।
পূর্বে আফগানিস্তান তাদের সবচেয়ে বেশি অর্থ ব্যয় করত খাদ্যদ্রব্য আমদানি করতে, যা এখন অনেকাংশে কমে এসেছে। বহুমুখী কৃষিপণ্য উৎপাদন দিন দিন দেশটির কৃষিকে করছে অগ্রগামী ও স্বনির্ভর। তাই তো অধিকাংশ বিশ্লেষকের মতে মধ্যপ্রাচ্যের অর্থনৈতিক শক্তিশালী বিভিন্ন দেশের মতো আগামী দিনে আফগানিস্তান হতে যাচ্ছে দক্ষিণ এশিয়ার ধনী ও বিত্তশালী এক দেশ। ইসলামের পুণ্যভূমি সৌদি আরব যেভাবে তেলের খনির মাধ্যমে অতি অল্প সময়ে জেগে উঠেছিল ধনী এক দেশ হিসেবে, লিথিয়ামের মাধ্যমে আফগানিস্তান চাইলেও এক দশকের মধ্যে ধনী দেশে রূপান্তরিত হতে পারে বলছে বিশ্ববাজারের বিভিন্ন গণমাধ্যম।